হ্যালো বন্ধুরা, সবাইকে ITZ technology গ্রুপের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, আমরা কিভাবে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে সিটি ব্যাংক থেকে লোন নেব। তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো কথা না বেরোয় আমি চলে যাব আমাদের বিকাশ অ্যাপসে। তো আমি চলে গেলাম আমার বিকাশ অ্যাপসে।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার বিকাশ অ্যাকাউন্টে। তো আমি বিকাশ অ্যাকাউন্ট ওপেন করলাম। এখন বন্ধুরা আমার পিনকোডটি দিয়ে আমি কিন্তু এখন লগ ইন করবো। তো আমি আমার পিনকোডটি দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের বিকাশের পিনকোডটি এভাবে দিয়ে দেবেন। তারপর এই এয়ার অপশনটিতে ক্লিক করবেন। আমি এয়ার অপশনটিতে ক্লিক করে দিলাম। এয়ার অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর পেমেন্ট পেজ কিন্তু আমাদের শো করবে। তো বন্ধুরা, আমরা জানি যে আমাদের বিকাশ অ্যাকাউন্টে এই তো আমার বিকাশ অ্যাপটা এই অ্যাকাউন্টে আমি চেক করব। তো আমি আমার অ্যাকাউন্টে আমি চেক করলাম। তো আমার অ্যাকাউন্টে কিন্তু 6 টাকা 54 পয়সা আছে। তো বন্ধুরা, আমরা লোন নেওয়ার জন্য কী করব, আমরা লোনের উপরে ক্লিক করব। আর লোনের উপরে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখাবে যে আমাদের সিটি ব্যাংক থেকে লোন নিতে পারেন কত টাকা, 1500 টাকা। তো বন্ধুরা, আমারই কিন্তু 1500 টাকা তারা সিটি ব্যাংক থেকে লোন দেবে। তো বন্ধুরা, এখানে 1500 টাকা। তো এখানে লোন নেওয়ার জন্য আমরা এরো অপশনটিতে ক্লিক করবো। এরো অপশনটিতে ক্লিক করার পর বন্ধুরা আমার এটি বেশ শো করবে। তারপর বন্ধুরা লোন নিন এখানে ক্লিক করবো। তো আমি লোন নিন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন যে সর্ব লোনের পরিমাণ কিন্তু 500 টাকা। সর্ব লোনের পরিমাণ কিন্তু 500 টাকা, লিমিট কিন্তু 1500 টাকা দেওয়া আছে। তো এটা দেওয়া আছে যে 3 মাস, 3 মাসের মধ্যে কিন্তু তারা পরিশোধ করে নেবে। তারপর এটি নেওয়ার জন্য আমরা কি করবো, এই অ্যারো অপশনটিতে ক্লিক করব। তো অ্যারো অপশনে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদের এটি সিটি ব্যাংক থেকে লোন দিবে প্রতি মাসের 24 তারিখ। তো প্রতি মাসের 24 তারিখে এটি কিন্তু নিয়ে যাবে। আর লোনের নিয়েছেন কত, 1500 টাকা। এই দেখুন লোনে নিয়েছেন কত, 1500 টাকা। তারা প্রাপ্ত অ্যামাউন্ট 1491 টাকা 38 পয়সা। তো প্রাপ্ত অ্যামাউন্ট কিন্তু আমি এই কয় টাকা পাবো, সেটি দেখাচ্ছে তারা 9 টাকা কিন্তু আমাকে কম দেবে। তারপর এটা কিন্তু 3 মাসে নেবে, কয় টাকা কয় টাকা করে নেবে সেটিও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এটি লোনটি নেওয়ার জন্য আমরা এখন কি করব বন্ধুরা, লোনটি নেওয়ার জন্য এখন আমরা এগিয়ে যান, এই অ্যারো অপশনটিতে ক্লিক করবো। তো আমি অ্যারো অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এর কিছু আমাদের শর্ত বলছে, যে শর্তটা পরে আমরা মোটামুটি আমরা লোনটি নেব সিটি ব্যাংক থেকে। তারপরে এই অ্যারো অপশন সম্মতি দিন। তো এই অ্যারো অপশনটিতে ক্লিক করবো। অ্যারো অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেওয়া আছে কি দেখুন, লোন নিয়েছেন কত, 1500 টাকা, ইন্টারেস্ট কত, 45 টাকা। ইন্টারেস্ট কিন্তু তাদেরকে আমাদের 45 টাকা দিতে হবে। মোট পরিশোধযোগ্য কত, 1545 টাকা। তাহলে এই যে ব্যাংক থেকে যদি আমরা লোন নিতে চাই তাহলে কিন্তু আমাদের তাদেরকে 1545 টাকা, তার মানে 45 টাকা কিন্তু বেশি দিতে হচ্ছে। তারপর বন্ধুরা এখানে আমাদের পিনকোডটি দিয়ে দেবো। তো আমি আমার পিনকোডটি দিয়ে দিলাম। পিনকোডটি দিয়ে দিলাম। তারপরে অ্যারো অপশনটিতে ক্লিক করে দেবো। অ্যারো অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন, এই আমি এনে ট্যাপ করে ধরে রাখবো। এই যে ট্যাপ করে ধরে রাখলাম, তো আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। তারপর বন্ধুরা এই যে আমাদের লোনটি দিয়ে দিয়েছে। তারপর এই হোম পেজে চলে যাব। হোম পেজে চলে অ্যারো অপশনতে ক্লিক করলাম, তারপর হোম পেজে চলে গেল। তো এখন আমরা আমাদের ব্যালেন্সটি চেক করব।
যে আমাদের ব্যালেন্সে দিয়েছে কিনা। তো আমি ব্যালেন্সের উপরে ট্যাপ করলাম। ব্যালেন্সের ট্যাপ করার পর বন্ধুরা পরে দেখুন এখানে দেওয়া আছে 1506 টাকা। তো আমার ব্যালেন্সে কিন্তু 6 টাকা ছিল, তারপর কিন্তু সিটি ব্যাংক থেকে আমাকে কিন্তু 1500 টাকা তারা লোন দিয়েছে। এভাবে কিন্তু আমরা লোন নিতে পারবো। এই যে দেখি আমরা ক্যাশব্যাক পেয়েছি কিনা। তো আমরা ইনবক্সে চেক করব যে আমাদের কয় টাকা দিয়েছে। 8 টাকা হয়তো আমাদের ক্যাশব্যাক দিয়েছে। তো আমরা সিটি ব্যাংক থেকে পেয়েছি। তো আমরা ইনবক্সে চেক করবো যে আমাদের কয় টাকা দিয়েছে, কয় টাকা ক্যাশব্যাক দিয়েছে, আমাদের কয় টাকা ব্যাংক থেকে লোন দিয়েছে। তো আমরা ইনবক্স ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ক্যাশব্যাক দিয়েছে 8 টাকা 70 পয়সা। তারপর সিটি ব্যাংক লোন দিয়েছে কত, 1500 টাকা। তো এই দেখুন এভাবে কিন্তু আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু আমরা লোন নিতে পারি খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।